সব জায়গায় সবাই মাস্ক পরে অফিস আদালত করবেন।
করোনা মহামারীর দ্বিতীয় ঢেউ মোকাবেলায় জনসাধারণের মাস্ক পরা নিশ্চিত করতে সকালে রাজধানীর শাহবাগে অভিযানে নামে র্যাব ও জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত। এ সময় মাস্ক না পরার দায়ে বেশ কয়েকজনকে একশো থেকে তিনশো টাকা জরিমানা করা হয়। দরিদ্র অনেককেই বিনামূল্যে মাস্কও দেওয়া হয়।
বাসা থেকে বের হয়ে আছি, মাস্ক পরে বের হয়ে আছি। ওই যে হুন্ডা টান দিছে, ওখানে বাতাসে পড়ে গেছে।
আমি যে তাড়াহুড়া করে বেরোইছি তো এই জন্য আর পরা হয়নি।
জরিমানা দেওয়া লাগতেছে, মাস্ক পরলে আর এই জরিমানা দেওয়া লাগতো না।
মাস্ক পরে কেন পরেন না আমরা জিজ্ঞাসা করছি এবং তাকে কিন্তু আমরা বিনামূল্যে মাস্ক পরিয়ে দিচ্ছি এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা জরিমানা করছি।
ফার্মগেটেও চলে ভ্রাম্যমাণ আদালতের অভিযান। সেখানে মাস্ক না পরার দায়ে একশো থেকে পাঁচশো টাকা জরিমানা আদায় করা হয়। আপাতত অর্থদণ্ড করলেও ভবিষ্যতে কঠোর আইন প্রয়োগের কথা জানান র্যাবের ম্যাজিস্ট্রেট।
মুতালেব প্লাজা গেছিলাম, ওইখানে ভাবছিল মাস্কটা রাখে চলে আসছে।
বাইরে বাইরে সবসময় মাস্ক লাগিয়ে রাখা হয়।
পনেরোটির মতো মামলা করা হয়েছে এবং তাদেরকে বিভিন্ন অঙ্কের অর্থদণ্ড প্রদান করা হয়েছে।
সঠিকভাবে মাস্ক ব্যবহার অনেকাংশে রক্ষা করতে পারে প্রাণঘাতী করোনা ভাইরাস থেকে। তাই তো ভ্যাকসিন আসার আগ পর্যন্ত সবাইকে মাস্ক ব্যবহারের অনুরোধ জানান স্বাস্থ্যমন্ত্রী।
ইদানিং একটু মৃত্যুর হার করোনায় বেড়েছে, সংক্রমণের হারও একটু বেড়েছে। ভাইরাসটা এটা যেন নিয়ন্ত্রণের বাইরে না চলে যায়, স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করতে পারবে না এই সংক্রমণটা, আমরা যদি সকলেই যদি এগিয়ে না আসি, ভ্যাকসিন আসার আগ পর্যন্ত আমাদের মাস্ক সকলের পরতে হবে।
শেখ রাসেল গ্যাস্ট্রো লিভার হাসপাতালের অপারেশন থিয়েটার উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী আরও জানান, ভ্যাকসিন নিশ্চিত হলে প্রতি মাসে পঞ্চাশ লাখ মানুষকে তা দেয়া সম্ভব হবে। হাসনাইন তানভীর, Maasranga Shongbad, ঢাকা।